রাত পেরিয়ে ভোর দখল আন্দোলনকারীদের। আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাতভর অবস্থান, কমছে না প্রতিবাদের ঝাঁঝ। ভোরেও আরজিকরের প্রতিবাদ মঞ্চে আন্দোলনকারীরা রাস্তায় দুর্গা ত্রিনয়ন ত্রিশূল এঁকে প্রতিবাদের ছবি আপনাদের সামনে।
আজকে যে যে জায়গার দিকে তারা তাকিয়ে আছেন, সর্বোচ্চ আদালতের দিকে তারা তাকিয়ে আছেন, যে সর্বোচ্চ ন্যায়ালয় তাদের উদ্দেশ্য, তাদের এখানে আজকে কি ধরনের শুনানি হয় বা।
অন্যদিকে রাত দখলের পর ভোর দখল, রাতভর বিক্ষোভ আন্দোলন। সিউড়িতেও ভোর দখলে সামিল বহু মানুষ, প্রার্থনার মাধ্যমে ভোর দখল করলেন আন্দোলনকারীরা।
মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি।
যে সমস্ত পথযাত্রী আছেন, যখন জাতীয় সঙ্গীত গাওয়া হবে, স্বভাবতই আমাদের উচিত আমরা যে যেখানে আছি, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ বৃন্দ হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। সর্বে সন্তু নিরাময়া।
আরজিকরের তরুণী চিকিৎসক খুনের ঘটনার যে প্রতিবাদ, আর সেই প্রতিবাদের দাবিতে রাত্রি দখলের পাশাপাশি ভোর দখল করল সিউড়ি শহরের একাংশ মানুষ। গতকাল রাত থেকে সিউড়ির এই বেণীমাধব মোড় চত্বরে অনেক মানুষই জমায়েত হয়েছিলেন। রাত বাড়ার সাথে সাথে সংখ্যায় কমেছে বটে, বাট ভোরবেলায় তাদের সংখ্যা আবারও অব্যাহত রয়েছে। গান প্রার্থনার মাধ্যমে যারা দোষী তাদের যথোপযুক্ত শাস্তির দাবি তুলেছেন সাধারণ মানুষ। পাশাপাশি আজ রাতে পুনরায় মহা মিছিলের কথা ঘোষণা করেছেন আয়োজকরা। মূলত একটাই দাবি যে আজকে যে সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে সেখান থেকে যেন কোনো কড়া বার্তা আসে দোষীদের উদ্দেশ্যে। এই দাবি তুলেই সরব হয়েছেন সাধারণ মানুষ। বীরভূমের সিউড়ি থেকে শুভদীপ পালের রিপোর্ট, NKTV Bangla.